আসসালামু আলাইকুম, আমি শাহ জালাল, আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি romania diary তে। সরাসরি কাজের কথায় আসি। অনেকেই কনফিউজড যে আমি আসলে কোথায়। আমি এই মুহূর্তে Russia তে আছি, কারণ হচ্ছে আমার সামনে পরীক্ষা থাকার কারণে বাধ্য হয়ে চলে আসা লাগছে। যদি আমার ইচ্ছা ছিল যে আরও বেশ কিছুদিন থাকা এবং রিফান্ড প্রসিডিওরটা ফুললি কমপ্লিট করে দিয়ে আসা, তারপরে আসলে কি বলবো, নিয়মের কাছে অসহায় হয়ে চলে আসতে হয়েছে। তো প্রথমেই ভালো কয়েকটা সংবাদ দিয়ে দিই। আজকে আসলে খারাপ সংবাদ তেমন কিছু নাই, সবগুলি ভালো সংবাদ ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে রিফান্ডের ব্যাপারটা বলি। যারা রিফান্ড পাইছেন তো আলহামদুলিল্লাহ, যারা এখনও পান নাই তারাও পেয়ে যাবেন। এবং আমি আশা করছি যে হয়তো এক দেড় মাসের মধ্যে পুরো রিফান্ড আমি কমপ্লিট করে ফেলতে পারবো। কারণ এখানে হচ্ছে মানি রিসোর্সিংয়ের ব্যাপার আছে, প্লাস একই সাথে হচ্ছে আরও কিছু ব্যাপার আছে, যার কারণে আমি চাইলেই সবগুলো একসাথে দিয়ে দিতে পারতেছি না, বাট দিয়ে দিতে পারলে আমার কাছেও ভালো লাগতো। আচ্ছা, এরপর একটা আসি যে আমাদের সার্বিয়ার যে অনলাইনগুলির ইস্যু ছিল, তো আর দশটা বাকি আছে, এটাও ইনশাল্লাহ এই সপ্তাহে দিয়ে দেবো। মানে আজকে তো হচ্ছে রবিবার, আমার এখানে অফিসিয়ালি বন্ধের দিন, পুরো ইউরোপে বন্ধের দিন। তো শুক্রবারের মধ্যে বাকি যে দশটা অনলাইন আছে সেগুলো সবগুলো আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এবং এর সাথে সাথে সার্বিয়ার যতগুলি পেন্ডিং অনলাইন ছিল সব শেষ হয়ে যাবে। এবং একই সাথে একই সাথে আমরা আশা করছি সার্বিয়ার খুব বড় একটা চমক আমরা দেখাতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেন আমাদেরকে। তো এটা হচ্ছে আরেকটা serbia নিয়ে। রোমানিয়ার আপনার এই সাত তারিখের পরে যে কোনো দিন সাত থেকে দশ তারিখের মধ্যে প্রায় উনিশ জনের ফ্লাইট হবে ইনশাল্লাহ। টোটাল উনিশ জনের ফ্লাইট হবে আমার ক্লায়েন্ট। আগে সাতজন গিয়েছেন, এখন উনিশ জন, টোটাল ছাব্বিশ জন। এবং আরও বাকি আছে প্রায় চার পাঁচজন যারা ভিসা পেয়েছে, এখনও কেউ ইন্ডিয়াতে আছে বা এখনও আসেনি। তো এটা হচ্ছে আরেকটা। তারপরে রোমানিয়ার আরও আমাদের পেন্ডিং আছে প্রায় সতেরো জনের মতো, সতেরো আঠারো জন ইন্ডিয়াতে অপেক্ষা করতেছে, যারা এম্বাসি ফেস করার পরেও মানে এখনও কোনো রেজাল্ট আসেনি। তো এক্ষেত্রে একটু বলে দিই যে অনেকেই আছেন এম্বাসি ফেস করার পরে বারবার নক করেন যে ভাই আমার পাসপোর্ট একটু দিয়ে দেন, এটা করেন সেটা করেন। ভাই এটা আমার ক্ষমতার মধ্যে নাই। যতক্ষণ না পর্যন্ত এম্বাসি থেকে মেইল আসে, অনেকে দেখা যায় যে মেইলগুলি একটু দেরি করে পাই আমরা, বা দেখা যাচ্ছে মেইলগুলি যেহেতু শুধু নাম্বার আসে, তো সেখানে হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় মিসিং হয়ে যাচ্ছে। কিন্তু এম্বাসি থেকে মেইল না আসা পর্যন্ত আমাদের আসলেই কিছু করার নেই। তো সে পর্যন্ত একটু ধৈর্য ধরতে হবে। আর কয়েকজন আছেন যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট মিস করেছিলেন। দেখেন অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আমার দোষে আপনারা মিস করেন নাই, আপনারা ইন্ডিয়ান ভিসা করতে পারেন নাই বা হয় নাই, সেজন্য আপনারা মিস করেছেন। তো এখন ইন্ডিয়াতে গেছেন, আমরা অ্যাপয়েন্টমেন্ট মিস করা অনেককে ইন্টারভিউ ফেস করাই ফেলছি, অনেককে, এক দুজন না, এবং এর মধ্যে ভিসাও পাইছে, আরও পাবে ইনশাল্লাহ। তো এর মধ্যেও দেখতেছি অনেকেই অনেক কিছু বলার বা বোঝানোর চেষ্টা করেন যে এই হয়েছে সেই হয়েছে, এটা হচ্ছে না কেন। তো আমি এটুকু বলবো যে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া এখানে কোনো কথা নাই। এখানে অনেকে অনেক কিছু বলতে চান, সো এইসব আলাপ এখন করতে আসলে উল্টা কথা শুনবেন, সেকেন্ড কোনো কথা নাই আর। কারণ বহুত ক্লায়েন্ট আছে যারা এই সুযোগটাই পায় নাই। তো আপনারা সুযোগ পাইছেন, এরপর আবার শুরু হয়েছে ভাই পাসপোর্ট কবে পাবো, এই সেই অনেক কিছু। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস হচ্ছে আমরা যে নতুন করে ফাইলের কথা বলেছি, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আপনার হাতে দিতে পারলে ভালো লাগতো। ভাই আপনি আমার হাতে দেন বা আমার অফিসে গিয়ে দেন, আলটিমেটলি আমার হাতেই আসবে ফাইলটা, আমার হাতেই আসবে এবং কাজটা আমিই করব। সো যারা ফাইল জমা দিতে চান, আমরা এখন ফাইল জমা নিচ্ছি। Serbia, Romania, North Macedonia, এগুলো হচ্ছে ওয়ার্ক পারমিটে নিচ্ছি। এবং যারা উজবেক, তাজিক, কিরগিজ এসব জায়গাতে আছেন তাদের জন্য হচ্ছে নর্থ মেসিডোনিয়ার ই ভিসার ব্যবস্থা আছে এবং আলবেনিয়ারও ই ভিসার ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে আপনার এক থেকে দেড় মাসের মধ্যে হয়ে যাবে। আর সব কিছু এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এত কিছু দেওয়ার পরেও না আপনার ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই এটা কেমনে ওইটা কেমনে, একই জিনিস বারবার রিপিট করতে হয়। তো এরপর থেকে হচ্ছে আমি আর এই কাজটা করবো না, রিপিটটা করবো না। দয়া করে যারা ইউরোপ যেতে চান তাদের অন্ততপক্ষে এতটুকু যোগ্যতা থাকা উচিত যে ডেসক্রিপশন বক্স কোনটা আর কোথায় কি লেখা আছে সেটা পড়ে খুঁজে পড়ে নেওয়ার মতো যোগ্যতা থাকা উচিত। আর এটা এমন না রকেট সায়েন্স না যে আপনি পারবেন না। তো এটা হচ্ছে আরেকটা। আর একই এর সাথে সাথে ধরেন আমাদের ম্যাক্সিমাম যে ইস্যুগুলো ছিল সেগুলো শেষ হয়ে যাচ্ছে। আর লিথুনিয়ারগুলো আমরা খুব দ্রুত শেষ করে ফেলতে পারবো, কারণ অলরেডি আমরা এটা নিয়ে কাজ শুরু করছি। আর যারা ফাইল জমা দিতে চান এবং যারা বিশ্বাস করতে পারেন তারাই এসেন। আপনার নর্থ মেসিডোনিয়াতে সবচেয়ে কম সময় লাগবে, চার মাসের চার মাসের মধ্যে আশা করি এটা হয়ে যাবে। আর সার্বিয়াতে হচ্ছে আপনার ছয় মাসের মতো সময় লাগবে। এটা হচ্ছে আরেকটা। আর সব কিছু ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, আমি আর নতুন করে কিছু বললাম না। তো যদি আমাকে কেউ ওভার the ফোনে না পান, এই ভিডিও ডেসক্রিপশন এবং আমি এই ভিডিওতেও দিয়ে দিব, আমার ম্যানেজারের নাম্বার, আমার নাম্বার দেওয়া থাকবে। ম্যানেজারকে হচ্ছে ডাইরেক্ট কলে অথবা হোয়াটসঅ্যাপ দুটাতেই পাবেন, আমাকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে পাবেন। আচ্ছা, এবার একটা জিনিস বলি যে আমার এটা ধরেন একটা উপহারের মতো, যা আপনারা আমাকে যারা সাপোর্ট করছেন লম্বা সময় ধরে আমার ভিডিও দেখছেন তাদের প্রতি, সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার এক লাখ হবে। যখন আমার সাবস্ক্রাইবার এক লাখ হবে তখন আমার কাছে যারা ফাইল জমা দিয়েছেন বা যারা সামনে দিবেন, এক লাখ হওয়ার পরে আমি এর মধ্যে থেকে দুইজনকে, একজনকে serbia এবং একজনকে হচ্ছে নর্থ মেসিডোনিয়ায় ফ্রি নিয়ে যাব, কোনো টাকা নিব না আমি তাদের কাছ থেকে। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের জন্য উপহার। তো সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ঠিক আছে? এবং হচ্ছে আমি বলবো যে আমার পাশে থাকেন। আমি চেষ্টা করছি সবসময় হচ্ছে প্রপার ইনফরমেশন দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করেছি, এটা হয়তো সবসময় সম্ভব হয়নি, অনেক ক্ষেত্রে আমার ভিডিওতে গ্যাপ তৈরি হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো আমার সাবস্ক্রাইবার এক লাখ ছাড়ানোর পরে আমি দুইজন সৌভাগ্যবান মানুষকে ফ্রিতে, একজনকে serbia, একজনকে North Macedonia নিয়ে যাব। পরবর্তীতে হয়তো আরও বাড়তেও পারে, দুজন জায়গায় হয়তো চারজন হতে পারে, আমি জানি না সেই সৌভাগ্যবান কে, ঠিক আছে? তো এখন থেকে সাবস্ক্রাইব করা শুরু করেন, শেয়ার করা শুরু করেন, র্যান্ডমলি আমি দুজনকে বেছে নিব এবং তারা আমার কাছে ফাইল যারা জমা দিছে এদের মধ্য থেকে আমি বেছে নিব, ঠিক আছে? মানে আমি আবারও ক্লিয়ার করছি, যখন আমার সাবস্ক্রাইবার এক লাখ হবে তখন ওই সময় আমার যেসব ক্লায়েন্টরা থাকবেন, যারা ফাইল জমা দেওয়া থাকবে serbia এবং নর্থ মেসিডোনিয়ার জন্য, এর মধ্য থেকে দুইজন সৌভাগ্যবানকে আমি বিনামূল্যে ওইসব দেশে নিয়ে যাব, তাদের কোনো টাকা দেওয়া লাগবে না।
এই হচ্ছে ব্যাপার। তো এখন বুঝেন যে আপনাদের কি করতে হবে, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সৎ থাকতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা আমার পুরাতন ক্লায়েন্ট আছেন, রিজেক্ট আসছে বা সামহাও যে কোনো ইস্যু দাঁড়াইছে বা পারমিট ইস্যু ইয়ে হয়ে গেছে, তাদেরকে আমি বলবো যে রোমানিয়ার প্রসিডিওরটা একটু অন্যরকম বিধায় যারা আপনারা খুব ফ্রিলি সব কিছু করতে চান, যে ইজিলি আপনারা সব কিছু করবেন বা ইন্ডিয়া যাওয়া ছাড়াই করবেন, তারা নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। এটা খুব দ্রুত হবে এবং ঝামেলামুক্তভাবে হবে। এবং আমরা uzbekistan এ হচ্ছে ওয়ার্ক ফাইল নিচ্ছি, স্টুডেন্ট ফাইল নিচ্ছি, এবং uzbekistan এ স্টুডেন্ট ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। Russia টা এখন আর নিব না, কারণ Russia র ডেট চলে আসছে, সো এখন আর ইয়ে করে লাভ নাই। তো আর অনেকেই আমাকে হচ্ছে মেসেঞ্জারে নক করেন, ভাই আমি Russia তে আছি, আমার এখানে ফেসবুক চলে না, এবং আমি মেসেঞ্জারে খুব একটা উত্তর দিইও না। যা হয় সরাসরি ভিডিওর কমেন্ট বক্সে যদি প্রশ্ন করেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা হোয়াটসঅ্যাপে কল করলে ইয়ে করবো। আর একটা জিনিস হচ্ছে, আপনার হোয়াটসঅ্যাপে কল করে ভাই অনেকেই যে এইটা ওইটা, কেমন আছেন, কী অবস্থা, খাওয়া দাওয়া করছেন, এসব বললেন না। আপনার যেটা জানার দরকার সেটা আপনি বলেন, এবং ডেসক্রিপশনে যে তথ্যগুলি দেওয়া আছে সেগুলি যখন আবার উল্টায় জিজ্ঞেস করেন নতুন করে, তখন কিন্তু আর মেজাজ ঠিক থাকে না। তো অনেকের কাছে আমি ভাবদারি, অনেকের কাছে আমি অহংকারী, সো আপনার কাছে আমি যেমন, আপনি ওইটা নিয়ে ঘুমান, সেটা আমাকে দেখাইতে এসেন না। আর সবার কাছেই যে আমাকে ভালো লাগবে সেটাও না, এটা অসম্ভব এবং মানে অযৌক্তিক। তো যারা আমাকে বিশ্বাস করতে পারেন, যারা romania, serbia, নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ফাইল জমা দিতে চান এবং Albania র জন্য, Albania টা যদিও আমরা এখনও ফাইনালাইজ করে নিই, কিন্তু রেডি করে রাখেন সব কিছু আমরা নিয়ে নিব। এবং North Macedonia সবচেয়ে কম সময় হবে, এরপর হচ্ছে serbia ছয় মাস সময় লাগবে, আর romania হচ্ছে দশ মাস বা তারও বেশি লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি। এবং যদি আপনি ফ্রি যেতে চান, সেটা ধরেন যদি আজকে ছাব্বিশ সাতাশ হাজার সাবস্ক্রাইবার আছে, আপনারা শেয়ার করলেন, আপনারা সবাই শেয়ার করলেন ভিডিওটা, এখন দেখা গেল যে হুটহাট করে সাবস্ক্রাইবার বেড়ে ধরেন এক মাসের মধ্যে এক লাখ হয়ে গেল, তাহলে যে দেখা যাবে যে এই যারা এখন জমা দিয়েছেন তাদের মধ্যে থেকেই সেই সৌভাগ্যবানরা নির্বাচিত হতে পারেন যে আপনি একদম ফ্রিতে serbia অথবা North Macedonia যাওয়ার সুযোগ পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, Russia থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।